আত্মা কিভাবে শরীর থেকে বের হয় প্রাণ কিভাবে বের হয় মৃতদেহ দাহ কেন করা হয় দাহ করার পর আত্মার কি হয় সৎকার কেন করা হয় চলুন এই সব আমরা জেনে নিই শ্রী বিষ্ণুর বাহন গুরুর পাখি একবার তাকে প্রশ্ন করেন মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয় মৃত্যুর কতদিন পর আত্মা চমলকে পৌঁছায় এর উত্তরে বিষ্ণুদেব যা বলেন তাই গরুর পুরাণে উল্লেখিত আছে গরুর পুরাণ অনুযায়ী ঊর্জা বা আত্মা কখনোই নষ্ট হয় না তা শুধুমাত্র একটি শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে এই উর্জা যখন শরীর থেকে বের হয় তখন তা ধোঁয়া বা কুয়াশার মতো হয়ে যায় গরুর পুরাণে বর্ণিত হয়েছে শরীর থেকে বের হয়ে আত্মা কিছুক্ষণ অচেতন অবস্থাতে থাকে এই সময় আত্মা খুবই দুর্বল থাকে কিছুক্ষণ পর যখন সে তার চেতনা ফিরে পায় তখন নিজের পরিবারের লোকজনদের ডাকতে থাকে কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায় না ফলে আত্মাটির খুবই কষ্ট হয় এই সময় থেকে দুজন আসে ওই আত্মাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য সেই আত্মা তখন পুনরায় নিজের শরীরে প্রবেশ করতে চাইলে যমদূতেরা তাকে শরীরে প্রবেশ করতে বাধা দেয় ফলে আত্মা এই মৃত্যু ছেড়ে যমলোকে যায় গরুর পুরাণ অনুসারে মৃত্যুর পরই আত্মাকে নিয়ে গিয়ে সারা জীবনে সে কি কি করেছে তা তাকে দেখায় সেখানেই তার পাপ পুণ্যের হিসেব করা হয় কিন্তু তখনও আত্মা তার পরিবারের মায়া থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারে না বলে চব্বিশ ঘন্টা পর তাকে আবার সেখানে ফিরিয়ে আনা হয় এরপর তেরো দিন সেই বিদেহী আত্মা সেখানে ঘোরাফেরা করেন এবং নিজের কাছের মানুষদের ডাকতে থাকেন কিন্তু দেহ না থাকায় তার আওয়াজ কেউ শুনতে পায় না তার শরীরটি দাহ করা হয় দাহ হয়ে যায় বলে সে সেটিতে আর প্রবেশ করতে পারে না এরপর সেই আত্মার ইহজগতের টান ক্রমশ দুর্বল হতে থাকে তখন তিনি পায়ে হেঁটে জমলোকের উদ্দেশ্যে রওনা হন জমলোকে পৌঁছতে সময় লাগে এক বছর পিণ্ডদানের সময় যে খাদ্য তাকে উৎসর্গ করা হয় ওই খাদ্যই তাকে জমলোকে পৌঁছানোর শক্তি প্রদান করে কিন্তু যার পিণ্ডদান হয় না তাকে জমদূতেরা টেনে হিঁচড়ে জমলোকে নিয়ে যায় যার জন্য তার প্রচণ্ড কষ্ট হয় মানব জীবনের শেষ যজ্ঞ হলো অন্ত্যেষ্টিক্রিয়া শাস্ত্র মতে সূর্যাস্তের পর কখনো অন্ত্যেষ্টিক্রিয়া হয় না এর কারণ মনে করা হয় রাত্রিবেলা স্বর্গের দ্বার বন্ধ হয়ে যায় এবং নরকের দ্বার খুলে যায় তাই রাত্রে মৃতদেহ দাহ করা হলে সেই ব্যক্তির আত্মা নরকে স্থান পাবে এই কারণে সূর্যাস্তের পর কোনো ব্যক্তির মৃত্যু হলে তার মৃতদেহ বাড়িতেই রাখতে হয় তখন মৃতদেহর পাশে কাউকে না কাউকে উপস্থিত থাকতে হয় গরুর পুরাণ অনুযায়ী মৃতদেহ একা ফেলে রাখলে তাতে অশুভ আত্মা প্রবেশ করতে পারে এতে সেই পরিবারের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তাই অন্ত্যেষ্টিক্রিয়া না হওয়া পর্যন্ত মৃতদেহ একা রাখতে নেই মৃতদেহ একা পড়ে থাকলে তাতে যদি পচন ধরতে শুরু করে মানুষ তা উপলব্ধি করতে পারবে না এছাড়াও মৃতদেহ অসুরক্ষিত অবস্থায় থাকলে তাতে পিঁপড়ে পোকামাকড় বা অন্য কোনো জন্তু আক্রমণ করতে পারে তাই মৃতদেহ একা ফেলে রাখতে নেই কোনো ব্যক্তি পঞ্চক সময়কালে মারা গেলে সেই মৃত্যুকে পঞ্চক মৃত্যু বলা হয় শাস্ত্র মতে মনে করা হয় কোনো ব্যক্তির পঞ্চক মৃত্যু হলে দুই বছরের মধ্যে তার পরিবারের পাঁচজন সদস্যের মৃত্যু ঘটবে পঞ্চকাল বা পঞ্চক যোগ হলো অত্যন্ত খারাপ সময় বা দোষ যখন পঞ্চক নক্ষত্র যথা ঘনিষ্ঠ পূর্বভাদ্রপদ শতবিজা উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র এই পাঁচটি নক্ষত্র একত্রিত হয় বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে তখন পঞ্চক কাল গঠিত হয় পঞ্চকাল বা যুগ পাঁচ দিন থাকে এই সময় চাঁদের অবস্থান কুম্ভ ও মিন রাশিতে হয় এই সময়ে মৃতদেহ দাহ করা উচিত নয় তবে মৃতদেহ যদি সৎকার না করে ফেলে রাখা হয় তাহলে তা পরিবেশ দূষণ ঘটায় এই জন্য মৃতদেহ তাড়াতাড়ি সৎকার করে ফেলা উচিত আবার অনেকের ছোঁয়াচে রোগে মৃত্যু ঘটে মৃতদেহ দাহ করা হলে সেই সব রোগ জীবাণু আগুনে ধ্বংস হয়ে যায় প্রাচীন দর্শন অনুযায়ী সমগ্র বিশ্ব তথা পাঁচটি ভূত বা মানবদেহ উপাদান দ্বারা তৈরি একে পঞ্চভূত বলা হয় ক্ষিতি অর্থাৎ মাটি অপ অর্থাৎ জল তেজ বা আগুন মরুত বা বাতাস বোম বা আকাশ হলো এই পঞ্চভূত সব দাহ করার মাধ্যমে দেহকেই পাঁচটি উপাদানে বিলীন করে দেওয়া হয় মৃত্যুর পর আত্মাকে জমদূতেরা যমলোকে নিয়ে যায় এই যমলোকে পৌঁছানোর জন্য বৈতরণী নদী পার করতে হয় গরুর পুরাণ অনুসারে যমলোক থেকে ছিয়াশি হাজার যোজন যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয় তবে এই নদীতে জলের বদলে আছে রক্ত পুঁজ ভয়ঙ্কর জীবজন্তু কুমির ও শকুন জীবদ্দশায় যেসব ব্যক্তি খারাপ কাজ করে যারা কোনোদিনও অসহায়কে সাহায্য করেনি মানুষের অমঙ্গল করেন মৃত্যুর পর বৈতরণী পেরোতে তাদের যন্ত্রণা ভোগ করতে হয় পাপি আত্মাকে দেখে নদী টকবক করে ফুটতে শুরু করে কিন্তু পূর্ণবান আত্মাকে জমদুতেরা সামান্য মূল্যের বিনিময়ে নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায় পুণ্যাত্মা বৈতরণী নদী প্রেরণোর সময় এই নদী শীতল হয়ে যায় যে ব্যক্তি তার জীবদ্দশায় ধর্মের পথ অনুসরণ করে অসহায় ও দরিদ্রকে সাহায্য করেন তারা সহজেই বৈতরণী নদী পার হয়ে যান মনে করা হয় কালো গরুর লেজ ধরে এই নদী পার করতে হয় এই জন্যই অনেকেই শ্রাদ্ধে কালো গরু দান করেন বিতর বৈতরণী নদী পার করার পর জমলোকে যাওয়ার জন্য তিনটি পথ বা মার্গ থাকে আত্মা কোন মার্গে যমলোকে পৌঁছবে তা নির্ভর করে জীবদ্দশায় মানুষ কি কর্ম করেছে তার ওপর এই তিনটি মার্গ হল আর্চি মার্গ ধূম মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ আর্চি মার্গ হল ব্রহ্মলোকে এবং দেবলোকে যাত্রার মার্গ ধূম মার্গ হল পিতৃলোকে যাত্রার মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ হল আত্মার নরক যাত্রার মার্গ তবে এই তিনটি মার্গে সকল আত্মাকেই কিছুকাল বসবাস করতে হয় যেসব ব্যক্তি ভালো কাজ করেছেন তারা স্বর্গে যান পাপি লোকেদের নরকে পাপের শাস্তি ভোগ করতে হয় এরপর আবার মৃত্যু লোকে অর্থাৎ পৃথিবীতে তাদের কর্ম অনুসারে ভিন্ন জনিতে জন্ম নিতে হয় মোট চুরাশি লক্ষ জনিতে আত্মাকে জন্ম নিতে হয় আশি লক্ষবার বিভিন্ন জনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মানুষের রূপে জন্মগ্রহণ করে এর মধ্যে কুড়ি লক্ষবার জন্ম হয় বৃক্ষজনিতে এই জন্মে রোদ ঝড় বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয় নয় লক্ষবার জন্ম হয় জলচর হিসেবে এই রূপে একজনের মাংস আরেকজন ভক্ষণ করে জীবন ধারণ করে কৃমি বা কীটপতঙ্গজনীতে এগারো লক্ষবার জন্ম হয় দশ লক্ষবার পাখি রূপে এবং পশুজনীতে জন্ম হয় তিরিশ লক্ষবার তারপর মানবরূপে জন্ম হয় চার লক্ষবার যতদিন না এই কর্মফল ভোগ সম্পন্ন হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয় কর্মফল ভোগ শেষ হলে সে মোক্ষ লাভ করে ধন্যবাদ বন্ধুরা আজ এই পর্যন্তই আবারও আসবো পরের দিন ঠিক এই ধরনের একটা ভিডিও নিয়ে আপনারা সবাই অবশ্যই সুস্থ থাকুন ভালো থাকুন ভগবানের কাছে এই কামনা করুন ধন্যবাদ